বেঙ্গল বিজনেস কাউন্সিল এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটার একখানা মেজর অবজেক্টিভ হলো যে আমাদের এখানকার এই রিজনের বাঙালিরা যাতে ব্যবসায় আরেকবার ফিরে আসে।
Rush Cut আজকে রয়েছে সল্টলেকে। এখানে বেঙ্গল বিজনেস কাউন্সিলের নতুন একটি উদ্যোগ নবজাগরণ ফোর পয়েন্ট ওর প্রেস কনফারেন্স। আর এখন আমাদের মাঝে যাকে পেয়েছি বেঙ্গল বিজনেস কাউন্সিলের চেয়ারম্যান অভিষেক স্যার। স্বাগত রাশকাটে। আমার প্রথম প্রশ্ন, বেঙ্গল বিজনেস কাউন্সিল তরুণ যে ব্যবসায়ী, যারা ইয়াং জেনারেশন, জেন জি যাকে আমরা বলছি, তাদের জন্য কি সুযোগ রেখেছে?
দেখুন, প্রথম জিনিসটা বলি, বেঙ্গল বিজনেস কাউন্সিল এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটার একখানা মেজর অবজেক্টিভ হলো যে আমাদের এখানকার এই রিজনের বাঙালিরা যাতে ব্যবসায় আরেকবার ফিরে আসে। বাঙালি কিন্তু at one point of time ব্যবসায় খুব সাকসেসফুল ছিল, কিন্তু ফর ভেরিয়াস রিজনস, যেটা হয়তো এখন ডিসকাস না করলেও চলে, গত চল্লিশ পঞ্চাশ বছরে কিন্তু বাঙালির এই যেটা বিজনেস ওয়ার্ল্ডে দাপট ছিল, এটা কিন্তু দমে গেছে। উইদাউট the youth কিন্তু কোনো নবজাগরণ হবে না। আমরা যা করছি পুরোটাই কিন্তু তাদেরকে এম করে করছি। আমাদের কিন্তু জেনারেশন যতটুকু করার ততটুকু করে নিয়েছে, আমাদের কিন্তু খুব একটা নতুন করে করার কিছু নেই। তাহলে আমরা কারদের জন্য এটা করছি? আমরা কিন্তু করছি আজকের আপকামিং ইউথের জন্য, তারা যাতে বুঝতে পারে যে তারা কে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের অ্যানসেস্টার্স কারা, এবং এই প্রাইডটাকে অনুভব করে তারা যেন you know they come forward and take up businesses.
এখনকার জেনারেশন আপনার কি মনে হয় তারা কি মানে ব্যবসা এমন একটা জিনিস হয় লাভ নয় ক্ষতি, তারা কি ঝুঁকি নিতে প্রস্তুত নাকি সেখানে তাদের দ্বিধা রয়েছে?
এখনকার generation has a fantastically clear mind. এত ক্ল্যারিটি তাদের থটস অ্যান্ড ভিশনে আমি দেখতে পাই, তারা জানে এক্স্যাক্টলি তারা কি চায়।
They know আমার এটা করার জন্য, এবং যেটা আমাদের সময় হয়তো আমাদেরকে বলা হতো যে এইটা যে তুমি করতে চাইছো, এটার এই প্রসেসটা হয়তো বাবা মা বা একটুখানি যারা আমাদের রিলেটিভস থাকতো আমাদেরকে গাইড করতো। এখনকার তো আমি জেনারেশন দেখছি তারা পরস্পরকে গাইড করছে। হ্যাঁ, they know what they want. হ্যাঁ, তারা মানে তাদেরকে বলে দিতে হচ্ছে না যে তুমি এটা করো, তুমি এটা করো, তাদের পেছনে পড়ে থাকতে হচ্ছে না। এই যে ম্যাচিওরিটিটা, আমার মনে হয় it is going to take them much more forward than we were ever ever able to. আমরা দশ বছরে যেটা করেছি ওরা দু বছরে করবে, আমরা পঁচিশ বছরে যেটা করেছি ওরা পাঁচ বছরে করবে। ওদের এক্সপোজার লেভেলটা এরকম। আজকে ওরা এআই মাস্টার করছে এমন ভাবে যে মাঝে মাঝে দেখে অবাক হয়ে যেতে হচ্ছে। এবং the dimension of A I is so wide, you can use it in anything. এইটা এরা কিন্তু জলভাত করে ফেলছে। এইটা will give them an enormous edge. এবং এই এজটা কিন্তু ওদেরকে বারণ করলে হবে না, ওদেরকে আমাদেরকে বলতে হবে যে তোরা চল, হ্যাঁ তোর মোবাইল ফোনটা অসুবিধা আছে, বল তোকে কোন মোবাইল ফোনটা লাগবে। আমি তো এটা বিশ্বাস করি।
আমাদের বাংলায় সংস্কৃতি অনেক, ঠিক আছে, কালচার অনেক, আর্ট, মানে আমি যেটাই শুরু করব সেটাই শেষ করার মতো না, এরকম দিগ্গজ মানুষজন আমাদের বাংলা থেকে রয়েছেন। সেখানে আপনাদের কমিটিটা পুরোটাই একটা ব্যবসায়ীদের নিয়ে। তো বেঙ্গল বিজনেস কাউন্সিল হিসেবে এখনকার আপকামিং ব্যবসায়ী বা যারা রয়েছে, যারা ভাবছে ব্যবসা করবে, তাদের জন্য কি শর্ট মেসেজ দেবেন?
আপনি আর্টের ব্যাপারে প্রথমে বললেন, তো আমি ওখানে ওটা নিয়ে আমি দুটো কথা বলতে চাই। Art for art sake is no use. Art for a person's earning sake is a lot of use. আপনি যদি আপনার আর্ট বেচে, সেটা আপনার পেন্টিং হতে পারে, ডান্স হতে পারে, বা গান হতে পারে, বা whatever, if you can earn a living, I am you know you are exactly what Bengal Business Council wants, or you are exactly what Bengal Business Council wants you to do. কিন্তু আপনি যদি শুধু আর্ট ফর আর্ট সেক, আমি খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গাই, কিন্তু তারপরে কি? আমি কি রবীন্দ্রসঙ্গীত গেয়ে বেঙ্গলের জিডিপিটাকে বাড়িয়েছি?
এই প্রশ্নটা যদি জিজ্ঞেস করি, তার উত্তর যদি হ্যাঁ হয়, আমি তার পেছনে থাকবো। আর যদি তার উত্তরটা সে কনফিউজড হয়, না তো বলবে না, বাট সে কনফিউজড হয়, ওপরে এদিক ওদিক তাকায় যে লোকটা কি বলছে, তাহলে বুঝতে হবে যে সে কিন্তু আজকের পৃথিবীতে নেই। আজকের পৃথিবী is a dog eat dog পৃথিবী। আমরা না করলে অন্য কেউ করে দেবে।
Thank you sir, thank you so much for your time.